বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি নেবার সময় মাঠের মধ্যে ছক্কা হাঁকিয়ে এম এ চিদাম্বরম স্টেডিয়ামের দেয়াল ভেঙে ফেললেন বিরাট কোহলি। বিরাট কোহলির ছক্কার তেজ এত বেশি যে সে ছক্কা হজম করার ক্যাপাবিলিটি নেই স্টেডিয়ামের দেয়ালগুলোর, তাই তো ফুটো হয়ে গেল ড্রেসিং রুমের উপরের দেয়াল। বিরাট কোহলির ব্যাটিং অনুশীলনের ফুটেজ এবং দেয়াল ফুটো হয়ে যাবার ছবি টুইটার জুড়ে এখন বেশ ভাইরাল হচ্ছে। প্রায় আট মাস পর টেস্ট ফরম্যাটে বিরাট কোহলিকে দেখা যাবে বাংলাদেশের বিপক্ষে। তাই তো দীর্ঘ বিরতির পর টেস্টের জন্য কোহলি যেন তার নিজের সেরাটা দিয়ে খেলতে পারেন, সেজন্যই তো মাঠের মধ্যে করছিলেন হিটিং প্র্যাকটিস। আর সে সময় একটি ছক্কা হাঁকাতে গিয়ে এম এ চিদাম্বরম স্টেডিয়ামের দেয়াল ফুটো করে দেন। ভিডিওটা দেখে প্রথমে বোঝা যায়নি স্টেডিয়ামের কোন দিকে দেয়াল ছক্কা মেরে ফুটো করেছিলেন তিনি। পরে জানা গেছে ভারতীয় দলের ড্রেসিং রুমের দেয়াল ভেঙে ফেলেছিলেন বিরাট। অবশ্য এই স্টেডিয়ামের সাথে কিছুটা হলেও টাইগার ফ্যানরা বেশ পরিচিত, বিশেষ করে মুস্তাফিজের জন্য। যে মুস্তাফিজকে কিনা জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়েছিল অফ ফর্মের জন্য, সেই মুস্তাফিজ নিজের ফর্ম ফিরে পেয়েছিলেন এই এম এ চিদাম্বরম স্টেডিয়ামে আইপিএল খেলতে এসে। যদিও টেস্ট ফরম্যাটে নেই মুস্তাফিজুর রহমান, আর খেলাটাও যেহেতু হচ্ছে লাল বলে, সেহেতু উইকেটের ধরন হবে ভিন্ন, তাই তো সেই মোতাবেক একাদশ সাজাতে হবে বাংলাদেশকে। ধারণা করা হচ্ছে এই স্টেডিয়ামের পিচ শুরুর দিকে পেসারদের জন্য সুবিধা এনে দিলেও পরবর্তী সময়ে স্পিনাররা বাড়তি সুবিধা নিতে পারবে পিচ থেকে। বাংলাদেশের দল এরই মাঝে পৌঁছে গেছে চেন্নাইয়ে। অন্য যে কোনো সময়ের চেয়ে এবারে টেস্ট ম্যাচের দিকে একটু বেশি আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। কেননা পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করার পর বিসিসিআই আর কোনো প্রকার রিস্ক নেয়নি বাংলাদেশের বিপক্ষে ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণার ক্ষেত্রে। বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো তারকা খেলোয়াড়রা থাকবে মূল একাদশে। তাই তো সব মিলিয়ে দারুণ এক সিরিজের সাক্ষী হতে যাচ্ছে দুই দেশ। সিরিজের প্রস্তুতি হিসেবে মাঠের মধ্যে কঠোর অনুশীলন চালিয়ে যাচ্ছে খেলোয়াড়রা। আর সেই অনুশীলনের সময় বিরাট কোহলির হাঁকানো এমন দানবীয় ছক্কা দেখে রীতিমতো অবাক ক্রিকেট ভক্তরা। যত যাই হোক, আট মাস পর টেস্ট খেলবেন, প্রস্তুতিটা তো একটু বেশি জমজমাট হওয়া প্রয়োজন বিরাট কোহলির কাছে।